আসন্ন দুর্গাপুজোর আগেই খানাকুলের মুচিঘাটা ব্রিজের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে আজ সেই ব্রিজ পরিদর্শন করতে হাজির হয়েছিলেন হুগলী জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা সহ জেলা পরিষদের একাধিক কর্মাধ্যক্ষ এবং ইঞ্জিনিয়াররা। মূলত এই পরিদর্শনের কারণ হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে মুচিঘাটা ব্রিজের উদ্বোধনের আগেই ব্রিজটিকে কিভাবে আরও সুন্দরভাবে সাজিয়ে তোলা যায় সেই চিন্তাভাবনা করা হচ্ছে। লাইটিং থেকে শুরু করে আরও নানানভাবে ব্রিজটিকে সাজিয়ে তোলার পরিকল্পনা চলছে। আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করে দুর্গাপুজোর আগেই ব্রিজটি খানাকুলবাসীকে উপহার দেবেন মুখ্যমন্ত্রী, এমনটাই জানিয়েছেন জেলা পরিষদের সহ সভাধিপতি সহ কর্মাধ্যক্ষরা।
পরিষদ থেকে আমরা আমাদের একটাই উদ্দেশ্য যে ব্রিজটা যেহেতু তৈরি হয়ে গেছে, আর কতটুকু বাকি থাকলে এই এলাকার জনগণ ভালোভাবে ব্যবহার করতে পারবে সেইটা আমরা দেখতে এসেছি। যে যা অসুবিধা আছে সেটা আমাদের সম্মানীয় ইঞ্জিনিয়ার সাহেব আছেন, নববাবুকে আমরা নির্দেশ দিলাম। এখানে আমাদের মেন্টর সাহেব এসেছিলেন সুবীর মুখোপাধ্যায়। প্রত্যেকেই আমরা মানে আগ্রহী যে এই ব্রিজটাকে আরও সুন্দর করে সর্বজনশ্রদ্ধেয় মমতা ব্যানার্জি যাতে শীঘ্র উদ্বোধন করতে পারে, তার জন্য আমরা অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব আমরা উদ্যোগ নেব।
আমরা এখানে এসেছি, আমরা জানি এটা দীর্ঘদিন khanakul একটা নদীপ্রবণ এলাকা, যে সারা বছর কি বলবো প্রত্যেক বছর এখানে বন্যা আমরা দেখতে পাই এবং এখানে বিভিন্ন বিভিন্ন অনেক আর কি কাঠের সেতু আছে, বাঁশের সেতু আছে। এখানকার মানুষের দীর্ঘদিনের সমস্যা ছিল, কিন্তু আমাদের এগারো সালে আমাদের মামাটি মানুষের সরকার আসার পর আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মানুষের যাতে কোনো অসুবিধা না হয় সেদিক লক্ষ্য রেখে আমরা বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প আমরা নিয়েছি। আমরা জেলা পরিষদ থেকে এই মুচিঘাটা ব্রিজ আমরা তৈরি করেছি। এটা হয়তো সম্পূর্ণ এখনও পূর্ণ হয়নি, কিছুটা কাজ হয়েছে, কিছুটা বাকি আছে। আমরা আশা করছি যেটুকু বাকি ছিল আমরা সকলে মিলে এসে আমরা সেটাকে আমরা দেখলাম এবং আমার ইঞ্জিনিয়ার সেকশান এসছে, তাদেরকে আমরা নির্দেশ দিয়েছি, উপদেশ দিয়েছি আরও কীভাবে কিছুটা যেগুলো বাকি আছে সেগুলো করবে এবং এটাকে সুন্দরভাবে সাজিয়ে আমাদের বাংলার জননেত্রী এটাকে উদ্বোধন করবে, এটুকু আশা রাখি। এবং এলাকার মানুষ যাতে হ্যাঁ লাইটিং করে দেবো, এটা সুন্দরভাবে আর কি সৌন্দর্যায়ন করবো ব্রিজটাকে।
লাইটিং লাইটিংও করে দেওয়া হবে, লাইটিংও করে দেওয়া হবে।
তো আমরা সকলে উপস্থিত হয়েছি, এখানকার মানুষের সুবিধা হবে, যাতায়াত ভালো হবে, হুগলি হাওড়া একটা মেলবন্ধন তৈরি হবে।
এই ব্রিজের ওপর হাইমাস্ট কাছাকাছি লাইট বসানো হবে।
না, লাইট একটা আমরা একটা আলোচনা আমরা রেখেছি, এটা এটাকে আমরা লাইটিংয়ের ব্যবস্থা করব।
সাপ।
আজ আমরা হুগলী জেলা পরিষদের পুরো টিম সহ ইঞ্জিনিয়ার সেকশন আমরা সকলে এখানে পরিদর্শনে এসেছি। যে ব্রিজের কাজ শুরু হয়েছিল, যে ব্রিজ তৈরি হচ্ছে সাধারণ মানুষের যাতায়াতের যাতে সুবিধা হয় সেই কারণে সেই ব্রিজে আজ আমরা দাঁড়িয়ে আছি। এই ব্রিজ এখনও পুরোপুরি সম্পূর্ণ হয়নি, মানুষ আপনারা দেখতে পাচ্ছেন যাতায়াত করছে। এই ব্রিজকে আরও কিভাবে উন্নতকরণ করা যায়, এই ব্রিজে কিভাবে আরও উন্নত করে এই ব্রিজটা।
সম্পূর্ণ দিকে নিয়ে যাওয়া যায়, সেইটাই আমরা সকলে মিলে সেটা পরিদর্শন করলাম। এটাতে আরও কী কী সংযোজন করলে এটা আরও উন্নত হবে সেটা আমরা সকলে মিলে আলোচনা করলাম। আলোচনা করার পর আমাদের জেলা পরিষদের তরফ থেকে যে ইঞ্জিনিয়ার সাহেবরা এসেছেন ওনারাও আমাদেরকে সাজেশান দিলেন যে কীভাবে কি করলে এটা খুব অল্প দিনের মাধ্যমেই মানুষের চলাচলের মানে সহজযোগ্য হয়ে উঠবে, সেটাই আমরা প্রত্যেকে আজ দেখে গেলাম। এরপর খুব শীঘ্রই এর কাজ শুরু হবে এবং আশা করছি অল্প দিনই এটা শেষ হবে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।